আবারও অশান্ত হয়ে উঠেছে কাশীনাথপুর বেদেপল্লী। মধ্যরাতে বাড়ি থেকে ডেকে নিয়ে যুবকের প্রাণনাশ। ঝিনাইদহের কালীগঞ্জে পূর্বশত্রুতার জের ধরে যুবককে প্রাণনাশ। ঝিনাইদহের কালীগঞ্জে পূর্বশত্রুতার জের ধরে ধারালো লোহার রড দিয়ে এক যুবককে প্রাণনাশ করা হয়েছে। এই ঘটনায় আটক করা হয়েছে অভিযুক্তকে। রাতে কালীগঞ্জ উপজেলার কাশীনাথপুর বেদেপল্লীতে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, গেল রাত 3টার দিকে ওই গ্রামের আবু তালেবের বাড়িতে গিয়ে ডাকাডাকি করে একই গ্রামের রুবেল হোসেন। আবু তালেব বাইরে বের হলে রুবেল তাকে লোহার সুসালো অংশ দিয়ে বুকে আঘাত করে। ঠেকাতে গেলে তালেবের শ্বশুর সবেদ আলীকেও আঘাত করে রুবেল। সেখান থেকে তাদের উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আবু তালেবকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর আটক করা হয়েছে অভিযুক্ত রুবেল হোসেনকে। স্থানীয়রা বলেন, দীর্ঘদিন ধরে কাশীনাথপুর বেদেপল্লীর রুবেলের সাথে আবু তালেবের শত্রুতা চলে আসছিল। এরই জের ধরে গতকাল রাতে আবু তালেবের বাড়িতে গিয়ে তাকে ঘুম থেকে ডেকে তুলে বাড়ির উঠানে এনে লোহা দিয়ে বুকে আঘাত করে রুবেল। পরে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, পূর্ব শত্রুতার জের ধরে রুবেল নামের এক যুবক আবু তালেবের বাড়িতে গিয়ে তাকে লোহার ধারালো কিছু দিয়ে আঘাত করে। এতে গুরুতর আহত হয় আবু তালেব। পরে তাকে স্থানীয়রা উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ মর্গে পাঠানো হয়েছে। মূল অভিযুক্ত রুবেলকে আটক করা হয়েছে।